আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের ভিতরে একটি খাট, যেটা আমরা একদমই সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর ন্যাচারাল কালার করা হয়েছে, যেটাকে বলি আমরা কাঠে কাঠ কালারের উপর করা। এটা আমরা ছয় ফিট বা সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা। বিছানা আমরা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা। আমরা চিটাগংয়ের ব্যবসায়ী, আমাদের থেকে একদম অথেন্টিক চিটাগং সেগুন কাঠটাই হান্ড্রেডে হান্ড্রেড বুঝে নিতে পারবেন, যেটা গাছের প্রচুর প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আমাদের প্রত্যেকটা কাঠের ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আর আমরা সেগুন কাঠের একদম একদম অর্গানিক ন্যাচারাল কালারটা আমরা রাখার চেষ্টা করি। যারা কাঠ চিনে তারা কিন্তু দেখেই বুঝতে পারবে যে আমাদের কাঠের গুণগত মান এবং কোয়ালিটিটা কেমন হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাটটি আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা হয়েছে। এটা আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের ভিতর করা। এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের ফুল বক্সে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সেমি বক্সের দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে শট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাইফ হোটেল আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।